নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ ফুলকপির ডাটার একটা রেসিপি করব। এই রেসিপিটা যেমন খেতে ভালো, তেমনি রান্না করাটাও ভীষণ সহজ। এই রেসিপির জন্য ফুলকপির ডাটাটা আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে এটা সরু সরু করে কুচিয়েও নিতে পারেন। ফুলকপির ডাটা ছাড়াও এই রেসিপির জন্য নিয়েছি কয়েক রকম সবজি। ছোটো সাইজের একটা আলু সরু সরু করে কেটে নিয়েছি। 4-5টা শিম একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুনের অর্ধেক, বেগুনটাও একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চলুন তাহলে এবার রেসিপি শুরু করি। একটা মিক্সিং জার নিলাম। এবার এতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো। এবার অল্প পরিমাণ জল দিয়ে এটা বেটে নেব। সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। তাহলে চলুন এবার রেসিপি শুরু করি। কড়াই 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আলু আর শিমটা দিয়ে দেবো। এবার আলু আর শিমটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আলু আর শিমটা 4-5 মিনিট ভেজে নিয়েছি। দেখুন আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর শিমটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো দিচ্ছি নুন। হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে আরও 3-4 মিনিট ভেজে নিলাম। এবার কপির ডাঁটাগুলো দিয়ে দেবো। কপির ডাঁটা দিয়ে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিট ভেজে নিয়েছি। এবার সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো।
সর্ষেটা দিয়ে মিনিট তিন চারেক একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার মিক্সির জারটা দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার হাফ চামচ পরিমাণ দিচ্ছি চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটা দিয়ে মেশানো হয়ে গেছে। এবারে যে জলটা দেখছেন, এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। মিনিট 5-6 মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়া সমস্ত জলটা শুকিয়ে গেছে। কপির ডাটার এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর আপনারা চেষ্টা করবেন কপির ডাটাটা কুচিয়ে না নিয়ে এভাবে থেতো করে নিতে। কপির ডাটাটা যদি থেতো করে নেওয়া হয় তাহলে এর মধ্যে খুব ভালোভাবে নুন আর ঝালটা ঢুকতে পারে, আর এর স্বাদটাও বেশি ভালো হয়। আমার এই কপির ডাটার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।